তো গাইজ, আপনাদের আম কার কার পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। আমার তো আম দারুণ লাগে, মানে আম হচ্ছে ফ্রুটগুলোর মধ্যে হচ্ছে ফেভারিট একটা ফল হচ্ছে আম। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। আজকে কী যেন একটা মিসিং মিসিং লাগতেছে, আসলে মানে ভুলে গেছি। ও হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। রাইট now আমি এখন যে নদীর উপরে হাঁটতেছি, তো নদীটার নাম হচ্ছে ব্লগ দেখতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানান। হোয়াটসঅ্যাপ গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিলেজ ব্লগে। তো আজকের ব্লগে আমি ভিলেজের মানে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফার্স্ট টু লাস্ট দেখবেন স্কিপ না করে। সো চলো, কারণ স্কিপ করলে কি মানে ভিডিওর সৌন্দর্যটা আসলে মানে মিস করে ফেলেন, মানে কোনো কিছু স্কিপ করে কোনো কিছু বোঝা যায় না, মানে একটা ব্লগের বা ভিডিওর মানে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না যদি স্কিপ করেন। স্কিপ করলে কি হয় মানে ভিডিওটার মিনিংটাই আপনি বুঝতে পারবেন না। তো হাঁটতেছি মানে একটা অদ্ভুত অদ্ভুত মানে ফিল কাজ করতেছে, কারণ এটা যেহেতু সম্পূর্ণ বাঁশের, নার্ভাস তো লাগতেছে একটু। আর একটা কথা নোটিস করি ভিডিওতে, তো আজকে আমি মানে পানি পিপাসা লাগছে, যার জন্য মানে কথা স্পষ্ট হচ্ছে না, মানে কিছুটা এদিক ওদিক হচ্ছে। তো এটা একটু মানে বাঁশের ব্রিজে আমি হাঁটলাম, তো অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো। আজকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে বিরল প্রজাতির বাঁশ, এগুলো তেমন একটা খুব দেখা যায় না বাংলাদেশে। ড্রাগন ফল কার কার ফেভারিট অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। আর এগুলো খেতে কেমন একটু রিভিউ দিয়ে যান, কারণ আমার কখনো এক্সপেরিয়েন্স হয়নি ড্রাগন ফল খেতে কেমন, আর আমি প্রথমবার এত কাছ থেকে দেখতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি চলে এসেছিলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হতে যাচ্ছে ড্রাগন ফ্রুট গার্ডেন। সো আমি ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি, তাও আবার পঞ্চগড় জেলা অমরখানা ইউনিয়নে অবস্থিত ড্রাগন ফ্রুট গার্ডেনটি। তো অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা এনজয় করতে থাকবেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে এসেছি, একটু ব্যক্তিগত, একটু আনন্দের, আর হ্যাঁ, আমার কন্টেন্ট ক্রিয়েটর জীবনের সবচেয়ে বড় একটা মাইল ফলক। দু একদিন আগে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আর বিশ্বাস করেন যখন আমি ফার্স্ট নোটিফিকেশনটা পেয়েছি তো আমার নিজের চোখে মানে আমি বিশ্বাস করতে পারতেছি না, মানে এতদিন ধরে আমি পরিশ্রম করে যাচ্ছি, যেন মনে হলো যেন না আজকে মানে কষ্টটা মানে সার্থক হলো। এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন ড্রাগন ফ্রুট কার কার ফেভারেট। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক্সাইটিং ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।